প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেওয়ানগঞ্জ উপজেলা চিকাজানি ইউনিয়নের এক নং ওয়ার্ডের যে সকল ঘরবাড়ি বন্যায় প্লাবিত হয়েছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সেই সব জায়গা এবং সেই বাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে বন্যায় প্লাবিত প্রত্যেকটা ফ্যামিলির পাশে দাঁড়িয়ে মানব সেবায় নিয়োজিত থেকে অন্তত পক্ষে গরিব অসহায় মানুষের একটুটা হলেও সহযোগিতা করে আপনারা এই দুর্ভিক্ষ মানুষের মুখে একটু হাসি ফোটার চেষ্টা করার।
আল্লাহ, ঘর বাড়ি তোলা গেছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন এবং বিশ্বের সকল দাতা সংস্থাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই দেওয়ানগঞ্জ উপজেলা চিকাজানি ইউনিয়নের এক নং ওয়ার্ডের বাসিন্দাদের আপনারা একটু সহযোগিতা করুন। তারা অনেক কষ্টে এবং দুর্ভিক্ষে আছে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে যদিও সম্পূর্ণ বাড়িঘর তুলে ধরা সম্ভব হচ্ছে না, তারপরেও আমি আপনাদেরকে যতটুকু পারলাম আমি তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা দেখতে থাকুন।
আমার বিয়ে বাড়িতে পানি উঠছে রে।